ফাতেহা সাতবার পড়বেন, সাতবার পরে পানিতে ফু দিবেন। রাত তিনটা বাজে আপনার বিবি হঠাৎ অসুস্থ, আপনার বিবি সন্তান সম্ভবা, এই মুহূর্তে রাত তিনটায় কোনো হুজুরে পাবেন না, ওনারা ঘুমায়, ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব ঘুমায়। আপনার বাচ্চাটা রাত তিনটা চারটার দিকে কান্নাকাটি শুরু করছে, তখন কোনো ইমাম সাহেব খতিব সাহেবকে পাবেন না, তারা ঘুমাচ্ছে। শীতকালে তো পাবেন না, কারণ শীতকালে ফজর হবে প্রায় এই ছয়টা বাজে গিয়ে। ওই মুহূর্তে আপনি ওখানে যাবেন না, যাওয়ার দরকারও নাই, কারণ তারা তখন ঘুমায়। বাস আপনি সূরা ফাতিহা সাতবার পড়েন, পানিতে ফু দেন, ইয়াকিন করেন, সন্তানকে খাওয়ান, বিবিকে খাওয়ান। আল্লাহ তাআলার এই কোরআনের বদৌলতে রসুলের হাদিস প্রমাণ করে ইয়াকিন থাকলে ওই রোগীকে আল্লাহ আরোগ্য দান করবেন। একটা হাদিস শোনাই, মজার হাদিস, বিসমিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবীজির একদল সাহাবী এক জায়গায় গেছে যুদ্ধে, জেহাদে। যাওয়ার পর তাদের খানা শেষ হয়ে গেছে, খানা তো খানা শেষ হয়ে যাওয়ার পর এমন অবস্থা হয়েছে, মুসাফির মানুষ, খাবার নাই। পাশে খ্রিস্টান পল্লী আছে, তাদেরকে গিয়ে বললেন যে আমাদের একটু খাবার দাবারের ব্যবস্থা করা যাবে কিনা। খ্রিস্টানরা সরাসরি না করে দিল, না, আমরা তোমাদের কোনো খাবার দাবারের ব্যবস্থাপনা করতে পারবো না। ইতিমধ্যে তাদের নেতা যিনি, ওই নেতাকে বিচ্ছু কামড় দিচ্ছে। বিচ্ছু কামড় দেওয়ার পর সমস্ত ডাক্তার কবিরাজ আনে, কাজ হয় না। তারা পরামর্শ করলো, পাশে একদল মুসলমান আছে, তাদের মাঝে কেউ যদি ঝাড়ফুঁক করে, এই ঝাড়ফুঁক কেউ করতে পারলে তাকে আমরা নিয়ে আসি, দেখি ঝাড়ফুঁক করার পর কোনো কাজ হয় কিনা। মুসলমানদের সদস্য সংখ্যা ছিল মোটামুটি অনেক। তো মুসলমানদের কাছে গেছে, যাওয়ার পর ওই যে যারা মুসলমানদেরকে খাবার দিতে চায় নাই, তাদের এক প্রতিনিধি দল মুসলমানদের আমির সাহেবের কাছে গিয়ে বলে, আফিকুম রাকিন, তোমাদের মাঝে কি ঝাড়ফুঁক করতে পারো কেউ আসো? মুসলমানদের আমির সাহেব যিনি, তিনি বললেন, হ্যাঁ আসি তো। কেন? আমাদের নেতাকে বিচ্ছু কামড় দিছে, একটু আসো ঝাড়ফুঁক করবো। আমির সাহেব বললেন, না করব না। কি বললেন? করব না। কেন? খাওয়ান দিছ, খাবারের ব্যবস্থা করছিলা? কয় না। তো ঝাড়ফুঁক করবো কি লেগে? তারা বলল, যদি ঝাড়ফুঁক করো, আমাদের নেতা যদি ভালো হয়ে যায় তিরিশটা বকরি দিব। কয়টা বকরি? তিরিশ। এখন খানা দিতে চায় নাই আগে, এখন কয়টা বকরি দিবে? আমির সাহেব গেছে, যাওয়ার পর কি জানি পড়ছে, পইরা নেতারে ফু দিছে, আল্লাহর কি কুদরত, নেতা ভালো হয়ে গেছে।
বকরি পাইছে, পাওয়ার পর সাহাবায়ে কেরাম চিন্তিত হয়ে গেলেন, ঝাড়ফুঁক কইরা বকরি পাইলাম, এখন খাওয়া যায় আছে কিনা এই মাসালা তো জানি না, চলো নবীজির কাছে যাই। সাহাবীরা নবীজির কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ঝাড়ফুঁক করলাম, বকরিও পাইলাম, তারা খাওয়ান দিতে চায় নাই, পরে আমি শর্ত দিয়া ফু দিছি, পরে খাওয়ান দিছে, মানে বকরি দিছে, হুজুর এই বকরি খাওয়া জায়েজ আছে? নবীজি বললেন, তোমরাও খাও, আমার জন্য রাখো। কি বললেন? তোমরাও খাও, আমার জন্য রাখো। এখান থেকে একটা মাসালা, ফুটু দিলে টাকা পয়সা জায়েজ আছে, মানে আমারে দেওয়া লাগবে না, একটু কথা কথা বললাম আর কি। এখান থেকে একটা মাসালা যে ফু দিলে আপনার ওই যে হাদিয়া দেওয়া, এটা জায়েজ আছে। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ফু দেওয়ার যে হাদিয়া পেয়েছেন সাহাবায়ে কেরাম, তারাও খেয়েছে। নবী বললেন, তোমরাও খাও, ওয়ালি সাহমুন, আমার জন্য এক অংশ রেখে দিও। যাই হোক, তো নবীজি বললেন সব ঠিক আছে, আচ্ছা তুমি কি পইরা ফু দিছো, ভালো হয়ে গেছে? তো বললেন, হুজুর আপনি বলছেন সূরা ফাতিহা, এটাকে বলছেন শিফা, সূরা ফাতিহার একটা নাম শিফা, এটা আরোগ্যের সূরা। এই সূরাটা হুজুর আমি সাতবার পইরা ফু দিছি, ভালো হয়ে গেছে। নবীজি বললেন, হ্যাঁ ঠিক কাজ করছো তুমি। তাহলে আমাদের কোনো ঝামেলা হইলে, সমস্যা হইলে আমরাও কয়বার সূরা ফাতিহা পড়বো? সাতবার করে ফু দিব, পান করব। আল্লাহ তাআলা বললেন, কোরআন ওয়াজ, কোরআন নসিহত, কোরআন অন্তরের রোগের আরোগ্য, কোরআন শারীরিক রোগের আরোগ্য। আল্লাহ আমাদের সকলকে এই কোরআন থেকে ঔষধ গ্রহণ করার তৌফিক দান। আরেকটা হাদিস শোনাই, আবু দাউদের বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী নাম সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার পায়ের মধ্যে ক্ষত ক্ষত হইছে, পায়ের মধ্যে আঘাত পাইছে। ইয়াজিদ ইবনে আবি উবায়দ নামে একজন বললেন, রাআইতু আসার দরবাতিন ফি সাকি সালামাতা, নবীর সাহাবী সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের গোড়ালির মধ্যে একটা ক্ষত চিহ্ন দেখলাম। আমি প্রশ্ন করলাম, মা হাজিহি, এটা কিসের চিহ্ন আপনার কাছে জানতে চাই। সাহাবী জবাব দিলেন, আসাবাতনি ইয়াউমা খায়বার, খায়বারের যুদ্ধের দিন আমার পায়ের মধ্যে আঘাতপ্রাপ্ত হয়েছিলাম। তারপর আঘাত পাওয়ার পর আমি নবীর কাছে আমাকে নিয়ে যাওয়া হয়। ফানাফাসা ফিয়া সালাসা নাফাসাত, আল্লাহর রাসূল আমার ওই পায়ের ওই জায়গায় তিনটা ফু দেয়। কয়টা ফু দেয়? তিনটা। নবীজি কোরআনের কিছু পড়ছে, কইরা এইভাবে তিনটা ফু দিস. ফু দেওয়ার পর ফামাশতাকাইতুহা হাত্তাল আন, নবী আমার ক্ষত স্থানে তিন ফু দেওয়ার পর আজ পর্যন্ত আমি এই জায়গায় কোনো ব্যথা অনুভব করি না। প্রিয় ভাইয়ারা, কোরআন পড়ব তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে নিয়মিত কোরআন পড়ার তৌফিক দান করেন। কোরআন সুসংবাদদাতা, কোরআন ভীতি প্রদর্শনকারী। সূরা ফুসসিলাতের এগারো নম্বর আয়াত, এই আয়াতে আল্লাহ বলেন, বাশীরাও ওয়া কোরআন বাশীরা, জান্নাতের সুসংবাদ দান করে। নাযীরা, কোরআন জাহান্নাম থেকে ভয় দেখায়। এজন্য যারা কোরআন পড়বে, কোরআন অনুযায়ী চলবে, কোরআন তাদেরকে জান্নাতের সুসংবাদ দেয়। কারা কারা আল্লাহর খাস সদস্য হতে চাই আমরা? কারা কারা সবাই চাই ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ। বলেন আমরা, বলেন আমরা আল্লাহর পরিবারভুক্ত হতে চাই।